আসসালামু আলাইকুম, আজম খান হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি রানা আহমেদ আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে একটি খুব সহজ একটি বিষয় আপনাদের সাথে আলোচনা করার জন্য আসলাম, যেটা হচ্ছে অনেকেই কিন্তু আমাদেরকে ফোন দিয়ে থাকেন যে ভাই আমাদেরকে তো ব্লকের মিস্ত্রি যদি দেন, মানে বেশিরভাগ পার্টি কিন্তু ইদানিং আমাদেরকে বেশিরভাগই হোয়াটসঅ্যাপে মেসেজ করেন যে আমাকে ব্লকের মিস্ত্রি দেন, আমি ব্লকের মিস্ত্রি দিয়ে কাজ করাবো, যে এক্সপার্ট মিস্ত্রি দিয়ে কাজ করাবো। আসলে আপনাদের সামনে যে রেলিংয়ের কাজটা করতেছেন উনি একজন অনভিজ্ঞ মিস্ত্রি, আর উনি কিন্তু কোনো কাজ আগে করেন নাই, উনি সবসময় কিন্তু ইটের কাজটাই করে থাকেন। তো ওনাকে কিভাবে এত সুন্দর করে ব্লক গাঁথনি করতেছেন, আসলে যারা মিস্ত্রি, আপনার একটা জিনিস মনে রাখবেন, যারা মিস্ত্রি ইটের কাজ করে ওনারা কিন্তু সেম ইটের কাজটা করতে পারবে, কারণ এটা তো তেমন কোনো পার্থক্য না, এটা ইটের সাথে কিন্তু আরও ইজিলি আরও সহজ কিন্তু গাঁথনি করা। জাস্ট কিছু নিয়ম কানুন আছে, জাস্ট ওনাদেরকে একটু যদি বোঝা দেওয়া যায় সেটা কিন্তু ওনারা চমৎকার, কারণ ওনারা চেষ্টা করে, যারা ইটের মিস্ত্রি আছেন ওনারা কিন্তু চেষ্টা করে যে আমি কাজটা নতুন নিয়েছি যাতে আমি কাজটা ভালো করতে পারি, পরবর্তী কাজটা পাবো। সেক্ষেত্রেও কিন্তু একজন নতুন মিস্ত্রি কিন্তু ইটের মিস্ত্রি যারা এরা কিন্তু আরও চেষ্টা করে ভালো কাজ করার জন্য। কারণ আমরা যে সাইটগুলো দেখি আর আমরা কিন্তু সাইটগুলো ভিজিট করি যে আপনার মিস্ত্রি যে কাজ না বুঝে, সেক্ষেত্রে আমরা কিন্তু কন্টিনিউয়াসলি যে কোনো বিষয় তথ্য জানার জন্য কিন্তু আমরা সদা সবসময় যে কোনো প্রয়োজনে আপনারা ডাকবেন, আমরা পার্টির বাড়িতে উপস্থিত থাকি। তো অনেকে নতুন যারা তারা হয়তো বা একটু নিয়ে দ্বিধাদ্বন্দ্বে থাকেন যে যারা ব্লকের মিস্ত্রি তাদের দিয়ে কাজ করাবো, অন্যদের দিয়ে কাজ করাবো না। এটা আসলে আমি এটা বৈষম্য এখানে চাইনা সৃষ্টি করার জন্য আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো যে একটা নতুন মিস্ত্রি দিয়ে কাজ করান, আপনার কাজটা কিন্তু আরও বেশি চমৎকার হবে। তো চাইলে আমাদের এখান থেকে নতুন এক্সপার্ট মিস্ত্রি দিতে পারবো, সেক্ষেত্রে আপনাদের কস্টিংটা একটু বেশি চিন্তা আসে পড়ে যায়, সেজন্য আমরা বলি যে নতুন মিস্ত্রি দিয়ে কাজ করেন, আপনার কাজটা ভালো আসবে। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকুন আর সুস্থ থাকুন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।